সুন্নি মতাদর্শের তিনটি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত বৃহত্তর সুন্নি জোটের উদ্যোগে আহুত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন, আপনারা হচ্ছেন জাতির বিবেক। এদেশের গৌরব উজ্জ্বল সকল সফল আন্দোলন সংগ্রামে সাংবাদিক ভাইদের দায়িত্বশীল ও বীরোচিত ভূমিকা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করে কিছু জনগুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। আশা করি আমাদের এইসব গঠনমূলক ও ন্যায্য দাবিসমূহ গণমাধ্যমে প্রচার করে সহযোগিতা করবেন। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ইতিমধ্যে নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করেছে। আগামী ফেব্রুয়ারি 26-এর প্রথমার্ধে নির্বাচন সম্পন্ন করার প্রত্যয় ঘোষণা করেছেন। তবে এখনও নির্বাচনের চূড়ান্ত তারিখ ঘোষণা না করাতে জনমনে বিভিন্ন প্রশ্ন উকি দিচ্ছে। উল্লেখ্য যে বিগত সরকারের নির্বাচনগুলো বিতর্কিত ও অগ্রহণযোগ্য ছিল। গত 15 বছরে বাংলাদেশে যে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এর সবকটি ছিল বিতর্কিত। তাই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচনের ঘোষণা জনমনে ব্যাপক আগ্রহ প্রত্যাশা তৈরি করেছে। এই ঘোষণার মাধ্যমে একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা হবে মর্মে মানুষ নতুন করে স্বপ্ন দেখছে। সুতরাং আসন্ন নির্বাচনে গুরুত্ব ও প্রয়োজনীয়তাকে কোনোভাবে খাটো করে দেখার সুযোগ নেই। এতৎসত্ত্বেও রাজনৈতিক অঙ্গনে নির্বাচনকে নিয়ে এক প্রকার ধোঁয়াশা দৃশ্যমান। কেননা রাজনৈতিক দলগুলোর মধ্যে অদ্যাবধি পারস্পরিক কোনোরূপ ঐক্য মত প্রতিষ্ঠিত হয়নি, বরং নির্বাচন নিয়ে স্পষ্ট বিভাজন পরিলক্ষিত হচ্ছে। যেমন কেউ পিয়ার পদ্ধতি, কেউ বর্তমান সংবিধান অনুযায়ী, কেউ নভেম্বরে গণভোট চায়, আবার কেউ নির্বাচনের দিনে একই সাথে গণভোটের পক্ষে। সর্বোপরি গত 15 বছরে একদলীয় শাসক গোষ্ঠীও তাদের অংশীদারদেরকে বাদ দিলেও অন্য সকল নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে সরকার নির্বাচনী প্রক্রিয়ায় ঐক্যবদ্ধ করতে পারেননি। জাতির মধ্যে বিভাজন রেখে একটি সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, জুলাই হত্যার বিচার, প্রশাসনিক সংস্কার, দুর্নীতি দমন কমিশনের সংস্কার, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, পুলিশ বাহিনী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে মৌলিক সংস্কার ও একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের অঙ্গীকারাবদ্ধ হয়ে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করলেও এক্ষেত্রে কার্যত বাস্তব কোনো পদক্ষেপ পরিলক্ষিত হচ্ছে না, বরঞ্চ ক্রমাগত রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হচ্ছে প্রতিনিয়ত। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের 15 মাস পূর্ণ হয়েছে। এই দীর্ঘ সময়ে সারা দেশে মব সৃষ্টি করে অসংখ্য মানুষ পিটিয়ে হত্যা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মব সৃষ্টি করে হাজার হাজার শিক্ষককে হেনস্থাপূর্বক পদত্যাগে বাধ্য করা, শতাধিক মাজারে হামলা, অগ্নিসংযোগ, মসজিদ মাদ্রাসায় হামলার মতো ইত্যাকার গর্হিত কর্মকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে অবলীলায়। সরকার এবং সেনাবাহিনী মব ভাইলেন্স টলারেট করবেন না এমনটি বললেও এক্ষেত্রে সরকারের নিষ্ক্রিয়তা পরিলক্ষিত হয়েছে সর্বত্র। অথচ জনগণ এক্ষেত্রে তাদের কার্যকর ভূমিকা আশা করেছিল। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, টিআইবি এক প্রতিবেদনে গত এক বছরে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, খুন, ডাকাতি, ছিনতাই, চুরি, ধর্ষণ, লুটপাট, অরাজকতা এবং আইন তুলে নেয়ার প্রবণতা এবং গণপিটুনিতে মৃত্যুর ঘটনা আশঙ্কাজনক হারে বৃদ্ধির কথা উল্লেখ করা হয়েছে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মুক্তিযুদ্ধের ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করতে পারেনি। এ জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন মহান মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা, মুক্তিযুদ্ধকে 24-এর সাথে তুলনা করা সহ সরকারের বিভিন্ন ফোরামে মুক্তিযুদ্ধ সংক্রান্ত কোনো ইতিবাচক মন্তব্য আসেনি। অপরদিকে বিচার কেন্দ্রিক অনিয়ম, দুর্নীতি, যেমন মামলা বাণিজ্য, গ্রেফতার বাণিজ্য, জামিন বাণিজ্য, এসবের ক্ষেত্রে পূর্ব অবস্থা পুরোপুরি বহাল রয়েছে। সুশাসন প্রতিষ্ঠা, দুর্নীতি প্রতিরোধ নিয়ে বহুমাত্রিক অভিযোগ রয়েছে। স্বজনপ্রীতি, সুবিধা ও সিদ্ধান্ত গ্রহণের স্বার্থে সংঘাতের মতো অভিযোগও এড়াতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়া ইসলামী ব্যাংক সহ বেশ কিছু ব্যাংকে কর্মকর্তা কর্মচারীদের চাকরিচ্যুত করা হয়েছে ও করার চক্রান্ত চলছে এখনও। সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মকর্তা কর্মচারীদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা মোটেও গ্রহণযোগ্য নয়। অন্যদিকে কতিপয় রাজনৈতিক দলের প্রেসক্রিপশন অনুযায়ী দেশের পরীক্ষিত রাজনৈতিক দলগুলোকে ফ্যাসিস্টের দোসর ট্যাগ লাগিয়ে হেয় প্রতিপন্ন করা হচ্ছে প্রতিনিয়ত, যা বহুদলীয় গণতন্ত্রের চেতনাকে চরমভাবে বিপন্ন করেছে।
অতএব এই মুহূর্তে সরকারের উচিত দ্রুত নির্বাচনের আয়োজনের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হওয়ায় নির্বাচন নিয়ে অস্পষ্টতা, বিভ্রান্তি অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিচ্ছে। এতে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের এক ধরনের অনাকাঙ্ক্ষিত দূরত্ব তৈরি হচ্ছে। এছাড়া নির্বাচন কমিশনে নিবন্ধিত 50টি দলের মধ্যে হাতে গোনা কয়েকটি দল নিয়ে বৈঠক পরামর্শ করলেও নিবন্ধিত অনেক দলকে উপেক্ষা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এমনকি অনেক অনিবন্ধিত অরাজনৈতিক দলকে প্রাধান্য দেওয়া হয়েছে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকে। প্রতিহিংসা পরায়ণ হয়ে কতিপয় সুবিধাবাদী গোষ্ঠীর প্রেসক্রিপশন অনুযায়ী অনেক নিবন্ধিত পরীক্ষিত রাজনৈতিক দলকে ফ্যাসিস্টের শোষক দোসর ট্যাগ লাগিয়ে অপ্রাঙ্গিক রাখার চেষ্টা করা হচ্ছে প্রতিনিয়ত। যে কারণে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা হারানো ছাড়াও অসংখ্য রাজনৈতিক দলের সাথে তাদের দূরত্ব দিন দিন বৃদ্ধি পেয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নির্দিষ্ট কোনো রাজনৈতিক এজেন্ডা থাকার কথা নয়, তাই নির্বাচন নিয়ে ধোঁয়াশা অব্যাহত রাখারও সুযোগ নেই। সুতরাং এর ব্যতিক্রম কিংবা অন্যথা হলে দেশের স্থিতিশীলতা ও জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে আমরা আশঙ্কা করছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, গণমাধ্যম সূত্রে জানা যায়, গত এক বছরে বেকারত্ব বৃদ্ধি পেয়েছে 1,60,000-এর বেশি, যাদের সিংহভাগই উচ্চশিক্ষিত। 353টি কারখানা বন্ধ হয়ে গেছে, যেখান থেকে আরও নতুন করে বেকার হয়েছে 1,20,000 শ্রমিক। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মার্চ 2025 থেকে জুন 2025 পর্যন্ত 4 মাসে বৈদেশিক ঋণ বেড়েছে 7.35 মিলিয়ন ডলার, যার অধিকাংশই গেছে সরকারি হাতে। জুন প্রান্তিক শেষে সরকারি বেসরকারি খাত মিলিয়ে বৈদেশিক ঋণ দাঁড়িয়েছে 112.15 বিলিয়ন ডলার। কর্মসংস্থান তো নেই, উল্টো অসংখ্য কর্মজীবীকে বেকারত্ব বরণ করতে হচ্ছে। শিল্প কারখানায় উৎপাদন স্লথ হয়ে পড়ায় আমদানি রপ্তানি খাত প্রায় থমকে গেছে। দেশ চালাতে গিয়ে সরকারের ঋণ নির্ভরতা বৃদ্ধি পেয়েছে। সরকার বিদেশ থেকে ঋণ আনতে পারলেও বিনিয়োগ আনতে পারছে না, কারণ বিদেশি বিনিয়োগকারীরা নির্বাচিত সরকারের নিকট বিনিয়োগ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। দেশীয় বিনিয়োগকারীরাও নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করছেন। অর্থনৈতিক চাপ, আইনশৃঙ্খলার চরম অবনতি, সরকারের প্রতি ক্রমাগত মানুষের আস্থার সংকট বৃদ্ধি পাচ্ছে। তাই অর্থনীতি গতিশীলতা করতে এই অবস্থায় নির্বাচন দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা নাই। উন্নয়ন সহযোগী দেশ, সংস্থা, দেশের ব্যবসায়ী মহল প্রায় সকল পক্ষেই দেশে দ্রুত নির্বাচনের তাগিদ অব্যাহত রেখেছেন।
আমরা আশঙ্কা করছি, প্রস্তাবিত ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনও আরেকটি বিতর্কিত নির্বাচনে পরিণত হতে পারে, নাকি জাতি একটি সুষ্ঠু নির্বাচন থেকে বঞ্চিত হচ্ছে। কেননা ইতিমধ্যে জুলাই সনদের বিশ্বস্ততা নিয়ে অংশীজনের মধ্যে বিরাট বিভাজন দেখা দিয়েছে। ফলে জুলাই সনদ বাস্তবায়নও অনিশ্চয়তার মুখে পড়েছে। এহেন পরিস্থিতি থেকে উত্তরণের জন্য বৃহত্তর সুন্নি জোট নিম্নের দাবিসমূহ উপস্থাপন করছে। ১. নির্বাচন কমিশন ঘোষিত সময়ে নির্বাচনের আয়োজন করা। জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে গণভোটের আয়োজন করা। রাষ্ট্রীয় যে কোনো বৈঠকে সকল নিবন্ধিত রাজনৈতিক দলের উপস্থিতি নিশ্চিত করা। নির্বাচনের পূর্বে অবৈধ অস্ত্র উদ্ধারে কম্বিং অপারেশন পরিচালনা করা। দুর্নীতিবাজ, কালো টাকার মালিক, অর্থ পাচারকারী, আদালতে দণ্ডিত ব্যক্তিদেরকে নির্বাচন অযোগ্য ঘোষণা করা। জুলাই হত্যাকাণ্ডের সুস্পষ্ট বিচার নিশ্চিত করা। দেশের অখণ্ডতা, সার্বভৌমত্বের প্রশ্নে পার্বত্য জেলাগুলোতে বিদেশি মদতপুষ্ট সশস্ত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। চট্টগ্রাম বন্দরের লাভজনক টার্মিনালগুলোকে ৩০ বছরের জন্য বিদেশিদের হাতে তুলে দেওয়া কিংবা দেশীয় লুটেরাদের কাছ থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। জাতির সার্বভৌমত্বের স্বার্থে সন্ত্রাসী আরাকান আর্মির প্রয়োজনে যে কোনো প্রকার করিডোর না দেয়া। মাজার, খানকা, দরবার, ধর্মীয় নেতাদের নিরাপত্তা নিশ্চিতে আইনগত পদক্ষেপ গ্রহণ করা। মুক্তিযোদ্ধাদের মর্যাদা রক্ষা, মহান স্বাধীনতার ইতিহাস সংরক্ষণ করা। গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা। নির্বাচনকালীন প্রশাসনকে পরিপূর্ণ দলনিরপেক্ষভাবে পুনর্গঠন করা। উপরোক্ত দাবিসমূহ বাস্তবায়ন নিমিত্তে আমরা জনমত গঠনের লক্ষ্যে বৃহত্তর সুন্নি জোট সারা দেশে নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করছে। আংশিক ১৫ই নভেম্বর ২৫ চট্টগ্রামে জনসভা, ২২শে নভেম্বর ২৫ নারায়ণগঞ্জে জনসভা, ২৯শে নভেম্বর ২৫ কুমিল্লাতে জনসভা, ৬ ডিসেম্বর হবিগঞ্জে জনসভা, ২৫শে ডিসেম্বর, সরি, ২০শে ডিসেম্বর ২৫ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের আয়োজন করা। ধন্যবাদ সবাইকে। সোম আব্দুস সামাদ, সম্মিলিত সুন্নি জোটের পক্ষে সোম আব্দুস সামাদ, মহাসচিব, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, অধ্যক্ষ জয়নুল আবেদিন জুবাইর, মহাসচিব, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, মোহাম্মদ আসলাম হোসেন, অতিরিক্ত মহাসচিব, বাংলাদেশ সুপ্রিম পার্টি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি বাইরে কাজ করি।
আপনারা যদি জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করতে পারেন, আল্লামা জয়নুল আবেদিন জুবাইর সাহেব এবং আসলাম সাহেব।